হ্যালো গাইস, দেখতে তো পাচ্ছ আমি সকালে উঠে চলে আসলাম পুকুর পুষ্করিণীতে। তো আমি এখন দাঁত মাজছি কে দিয়ে। তো সব প্রতিদিনের মতন আমি সকালে উঠে একবার আসি পুকুর চালায়। তো দেখতে এটা আবহাওয়াটা কেমন আছে দেখো, কত সুন্দর জায়গাটা। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমার এই ভিডিওটি কমেন্ট করে বলবে জায়গাটা কেমন। আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখো, খুব খুব সুন্দর জায়গাটি, সবারই ভালো লাগবে। বাঁশের ঝোড়, পুষ্করিণী আছে, আর অনেক কিছু কত কিছু আছে দেখো। তো তোমরা কেমন আছো? শুভ সকাল সকল প্রিয় সদস্যবৃন্দকে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে সেটা বলবে। দেখো আকাশের রংটা দেখো কত সুন্দর। আর দেখো কেমন লাগছে জায়গাটি বলো তোমরা। Welcome back to my channel, আমার ছোট্ট একটি minivlog। তো আমরা আমি অনেক কিছু করি, কিন্তু এখন উঠে আগে দাঁতন করে তারপরে চায়ের দোকান করতে হবে। তাই আমি আসলাম আজকে পুষ্করিণীর ধারে। এর জন্য ছোট্ট একটি ভিডিও শ্যুট করে আমি ইউটিউবে আপলোড করব। তোমাদের যদি ভালো লাগে এরকম ভিডিও পেতে তো তোমরা আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে আর সবার কাছে পৌঁছে দাও। আর এই ছোট্ট ভাইটিকে সাপোর্ট করো তোমরা সবাই, কেমন বলো তো? এটা কি ক্ষেত? এটা হলো ভেন্ডির জমি, আর আর এটা হবে ঝিঙার ঝিঙা গাছ। দেখো ঝিঙা হয়ে গেছে। তো এটা হলো আমাদের বাড়ির পিছনটা। এই যে আমি আমি চলে যাচ্ছি দেখো। Bye bye, good morning, আবার দেখা হবে অন্য একটি।
Welcome back to my channel. দেখো আমাদের কালী মন্দির কেমন দেখতে, কত সুন্দর তাই না? আর বট গাছের ছায়ার তলে মন্দির দুটো রয়েছে, অনেক সুন্দর লাগছে। আর এই রাস্তা দিয়ে কত লোক আসা যাওয়া করে, দেখো কত লোক আসা যাওয়া করছে, ভালোই তো লাগছে। হুম দেখো আমাদের পরিবেশটা কত সুন্দর। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে বন্ধু করে সাবস্ক্রাইব করে রেখে দিও আমার চ্যানেলটিকে, খুশির ভাণ্ডার। তো আমাদের আশেপাশে সব গাছপালায় ভরা, আর এই এই জায়গার বাতাস অনেক সুন্দর। চলে আসলো গায়ে দুধ দিতে। তুই এত লেট করে আসলি তুই?
ঠিক টাইমে আসি, তুই বাসনটা তো নিয়ে আয়।
পাঁচটা বাজে। হ্যাঁ তুমি অনেক চালাক হয়ে গেছো।
আরে ও তো এই নেট ইউটিউবার যাবো না,
হ্যাঁ।